Class eleven first semester ইতিহাস বিষয়ের যে তৃতীয় ইউনিট, তৃতীয় ইউনিট হলো কনসেপ্ট অফ গভর্নেন্স, অর্থাৎ শাসন পদ্ধতি সম্পর্কে ধারণা। আজকে আমাদের শেষ পর্ব এই শাসন পদ্ধতি সম্পর্কে ধারণা যে অধ্যায়, এই অধ্যায় থেকে আজকে আমরা শেষ পর্বে চূড়ান্ত গুরুত্বপূর্ণ তোমাদের জন্য বাছাই করা সেরা এমসিকিউগুলো নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। আমরা ইতিমধ্যে এই শাসন পদ্ধতি সম্পর্কে ধারণা অধ্যায় থেকে অলরেডি তিনটি পার্টের মধ্য দিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ আমরা কভার করেছি। আজকে আমাদের শেষ পর্ব, তাই আজকের ভিডিওটি কিন্তু ভীষণ ভীষণ ইন্টারেস্টিং এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তুমি অনেক উপকৃত হবে এবং পরীক্ষায় এর মধ্যে কমন পাবেই পাবে প্রথম সেমিস্টারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আমাদের নিত্য নতুন এরকম নোটস, টিপস, ট্রিক্স, সাজেশন সবার আগে পাওয়ার জন্য পাশে দেওয়া বেল আইকনটি অবশ্যই প্রেস করো। ওকে, তো প্রথম প্রশ্ন আমরা দেখে নিচ্ছি। দেখো প্রথম প্রশ্ন কি রয়েছে, মোগল শব্দটি কোথা থেকে এসেছে? মনে রাখবে মঙ্গল শব্দ থেকে। নেক্সট কোশ্চেন, প্রথম পানিপথের যুদ্ধ কবে কাদের মধ্যে হয়? পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে ইব্রাহিম লোদি আর হচ্ছে বাবরের মধ্যে। এই যুদ্ধে কে নিহত হয়? মনে রাখবে ইব্রাহিম লোদিকে পরাজিত ও নিহত করেন কে? বাবর। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন, আর্চিয়ানের যুদ্ধ কবে হয়? উত্তর পনেরোশো তিন খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, অটোমান শব্দটি তোমরা নিশ্চয়ই জানো, সেখানে এই যে অধ্যায় শাসন পদ্ধতি সম্পর্কে ধারণা, এখানে অটোমান সাম্রাজ্য রয়েছে। তো এই অটোমান শব্দটি কোথা থেকে এসেছে? মনে রাখবে ওসমান শব্দ থেকে। নেক্সট কোশ্চেন, দেখো এই অটোমান সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে মনে রাখবে আন্তলিয়ায়, অর্থাৎ যার বর্তমান নাম তুরস্ক, বারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে ওসমানীয় বা অটোমান সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেন ওসমান। ওকে, ক্লিয়ার? কে প্রতিষ্ঠা করেন? ওসমান। নেক্সট কোশ্চেন, নিম্নের কোনটি কোনটি অঞ্চলে অটোমান সাম্রাজ্যের বিস্তার ছিল না? অর্থাৎ নিম্নের কোন অঞ্চলে অটোমান সাম্রাজ্যের বিস্তার ছিল না? দেখো মধ্যপ্রাচ্য, উত্তর আফ্রিকা, গ্রিস, বলকান অঞ্চল, দক্ষিণ পূর্ব ইউরোপ, দক্ষিণ এশিয়া। এর সঠিক উত্তর হচ্ছে দক্ষিণ এশিয়া। বাদ দিয়ে বাকি সমস্ত অঞ্চলেই কিন্তু এই যে অটোমান সাম্রাজ্য তার বিস্তার ছিল। তাই একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন জেনে নিই, সুবিস্তৃত অঞ্চল অর্থাৎ তিনটি মহাদেশে অটোমান তুর্কিদের সাম্রাজ্যের বিস্তৃত ছিল বা বিস্তার ছিল। নেক্সট, খানুয়ার যুদ্ধ কবে কাদের মধ্যে হয়? মনে রাখবে খানুয়ার যুদ্ধ পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দে বাবর ও রাজপুত বীর সংগ্রাম সিংহের মধ্যে। নেক্সট কোশ্চেন, ঘরঘরা যুদ্ধ কবে হয়? পনেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে শের খা, মাহমুদ লোদি, নসরত শাহের মিলিত জোটকে পরাজিত করেন কে? বাবর। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন, চৌসার যুদ্ধ কবে কাদের মধ্যে হয়? মনে রাখবে আফগান শাসক শের খার সাথে হুমায়ুনের হয় এবং শের খা চৌসার যুদ্ধে হুমায়ুনকে পরাজিত করে। নেক্সট কোশ্চেন, বিল্লগ্রামের যুদ্ধ কবে কাদের মধ্যে হয়? শের খা বিল্লগ্রামের যুদ্ধে হুমায়ুনকে পুনরায় পরাজিত করলে হুমায়ুন রাজ্যহারা হয়ে কি করে? ভারত ত্যাগ করে। ক্লিয়ার? গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো কিন্তু তোমরা জেনে নাও, এতে তোমরা অনেক উপকৃত হবে। নেক্সট, শের শাহ উপাধি কে গ্রহণ করেন? উত্তর শের খা। নেক্সট কোশ্চেন, আকবর তার জীবনের শেষ যুদ্ধের নাম কি? মনে রাখবে আশিগড়ের যুদ্ধ। কবে? ষোলোশো এক খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, বারোভূইয়া নামে সামন্ত জমিদারদের বিদ্রোহ কে দমন করেন? উত্তর আকবরের পুত্র Jahangir. Clear? Next question, Aurangzeb দাক্ষিণাত্যে বিজাপুর ও গোলকুন্ডা এই রাজ্য দুটি কি করেন? মোগল সাম্রাজ্যভুক্ত করেন। এখানে গুরুত্বপূর্ণ ইনফরমেশন যে ঔরঙ্গজেবের মৃত্যু কবে হয়? সতেরোশো সাত খ্রিস্টাব্দে। নেক্সট, মোগল সাম্রাজ্যের শেষ সম্রাট কে ছিলেন? মনে রাখবে শেষ শাসক বা শেষ সম্রাট ছিলেন Aurangzeb. Clear? Next question, Ottoman সাম্রাজ্য অটোমান শাসকরা কবে অ্যাড্রিয়ানোপল অধিকার করে? উত্তর হচ্ছে তেরোশো একষট্টি খ্রিস্টাব্দে অ্যাড্রিয়ানোপল অধিকার করে। নেক্সট কোশ্চেন, রোমান সাম্রাজ্যের রাজধানী কি? কনস্ট্যান্টিনোপল। নেক্সট, the magnificent নামে পরিচিত কোন অটোমান সম্রাট? মনে রাখবে অটোমান সাম্রাজ্যের শ্রেষ্ঠ সুলতান সুলেমান, যিনি the magnificent নামে পরিচিত, তিনি প্রথমে কি করেছিলেন? করেন রোডস ও বেলগ্রেড দখল করেন। নেক্সট কোশ্চেন, বাগদাদ কোন অটোমান সম্রাট পুনরায় পুনরুদ্ধার করেন? উত্তর চতুর্থ মুরাদ। নেক্সট কোশ্চেন, গুরুত্বপূর্ণ ইনফরমেশন থাকছে, দেখো এগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট এমসিকিউ। কি এমসিকিউ থাকছে দেখো, মোগল সাম্রাজ্যের ভকিল কারা? মোগল সম্রাটের নিচে যারা ছিলেন, অর্থাৎ ভকিল বলতে প্রধানত প্রধানমন্ত্রীদের বলা হতো, যারা হচ্ছে উচ্চ পদস্থ কর্মচারী ছিলেন। নেক্সট, উজির কাদের বলা হতো? সম্পূর্ণ ইনফরমেশনগুলো মোগল সাম্রাজ্যের, অর্থাৎ মোগল সাম্রাজ্যের সময় কি কি প্রধান বিভাগ ছিল, যেমন রাজস্ব বিভাগের প্রধানকে বলা হতো উজির, মীর বক্সিদের কি বলা হতো সামরিক বিভাগের প্রধান, মীর সামন কাদের বলা হতো রাজ কারখানায় ভারপ্রাপ্ত প্রধানদের, সদর ও সুদূর কাদের বলা হতো প্রধান বিচারপতি। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এমসিকিউ গুলো তোমাকে বলতে পারে যে সামরিক বিভাগের প্রধানকে কি বলা হতো? উত্তর মীর বক্সি। নেক্সট কোশ্চেন দেখো, মোগল শাসকরা সমগ্র সাম্রাজ্যকে সর্বমোট কয়টি সুবা বা প্রদেশে ভাগ করেন? উত্তর পনেরোটি। নেক্সট কোশ্চেন, যাবতী প্রথা কি? দেখো যাবতী প্রথা হলো এক ধরনের রাজস্ব আদায় পদ্ধতি, এটা আমরা ইন ডিটেলসলি তোমাদের সামনে তুলে ধরেছি, কারণ এখান থেকে তোমাকে যে কোনো রকম ভাবে কোশ্চেন ঘুরিয়ে বলতে পারে যে পোলচ বলতে কোন জমি বলা হয়, সারা বছর চাপের চাষের জমি, তারপরে পরৈতি জমি বলতে কোন জমিকে বলা হয়, পরবর্তী জমি বলতে কিছুকাল চাষের পর ফেলে রাখা জমিকে। তাই আমরা কিন্তু ইন ডিটেলসলি তোমাদের সামনে এই যাবতীয় প্রথাটা নিয়ে এসেছি, এখান থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ পরীক্ষা আসতে পারে। অবশ্যই তোমরা পিডিএফটি যখন ডাউনলোড করবে সেটি তোমরা দেখে নিও। ওকে, নেক্সট আমরা আসি পরবর্তী প্রশ্ন। দেখো কবুলিয়ত ও পাট্টা, এই কবুলিয়ত ও পাট্টাকে চালু করেন? দেখো কবুলিয়ত পাট্টা চালু করেন শের শাহ। ক্লিয়ার? তোমরা ইন ডিটেলসলি এটা দেখে নিও যখন পিডিএফটি ডাউনলোড করবে যে কবুলিয়ত পাট্টা কি, আমরা আর বললাম না। নেক্সট কোশ্চেন দেখো, গ্র্যান্ড ট্রাঙ্ক রোড এবং ঘোড়ার পিঠে ডাক ব্যবস্থা কে চালু করেন? মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এই এমসিকিউটি উত্তর হচ্ছে Sher Shah. Clear? Next question, পরবর্তী প্রশ্ন আমরা আসি, গ্র্যান্ড ভিজিয়ার কাদের বলা হতো? দেখো অটোমান সাম্রাজ্যের সুলতানের অধীনস্থ সর্বোচ্চ মন্ত্রী মণ্ডলীকে বলা হতো কি গ্র্যান্ড ভিজিয়ার। গ্র্যান্ড ভিজিয়ার কার তাহলে কারা? তারা হচ্ছে অটোমান সাম্রাজ্যের সুলতানের সর্বোচ্চ মন্ত্রীমণ্ডলী, তাদেরকে বলা হতো grand vizier. Okay, next question দেখো কাদিস কারা? দেখো কাদিস কারা? অটোমান সাম্রাজ্যের কর্মচারীরা স্থানীয় প্রশাসন ও ফৌজদারি বিষয়সমূহ দেখাশোনা করত। তার মানে কাদিস হচ্ছে এক ধরনের কর্মচারী যারা স্থানীয় প্রশাসন আর ফৌজদারি ব্যবস্থাটা নিয়ন্ত্রণ করতো বা দেখাশোনা করতো। ওকে, নেক্সট কোশ্চেন, কোন সম্রাটকে পাশ্চাত্য জগতের আইন প্রণেতা বলা হয়? উত্তর সুলেমানকে। পরবর্তী প্রশ্ন, উলেমারা কি? দেখো উলেমাদের কাজ কি? অটোমান সাম্রাজ্যের সুলতানি উলেমারা বিচার কার্য পরিচালনা করতেন। নেক্সট দেখো, সুলতানদের অন্যতম লক্ষ্য ছিল দেশের আদালতে বা ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। ওকে, ফতেপুর সিক্রি, এই ফতেপুর সিক্রিতে যে বুলন্দ দারওয়াজ, এই বুলন্দ দারওয়াজকে নির্মাণ করেন, এখানে একটু টাইপিং মিস্টেক রয়েছে, বুলন্দ দারওয়াজকে নির্মাণ করেন মনে রাখবে আকবর। গুজরাট বিজয়কে স্মরণীয় করে রাখতে ফতেপুর সিক্রিতে বুলন্দ দারওয়াজ নির্মাণ করেন। ওকে, পরবর্তী প্রশ্ন, জামা মসজিদ, মতি মসজিদ, লাল কেল্লা, তাজমহল কে নির্মাণ করেন? মনে রাখবে শাহজাহান। ওকে, নেক্সট কোশ্চেন, ভীষণ গুরুত্বপূর্ণ এমসিকিউ, বাবরের লেখা তুজুকি বাবরি, তার মানে তুজুকি বাবরি কার আত্মজীবনী? মনে রাখবে বাবরের লেখা, তিনি নিজে লিখেছেন। নেক্সট, বাবরের কন্যা গুলবাদন বেগমের লেখার নাম কি? হুমায়ুন নামা। মোস্ট ইম্পর্টেন্ট যে হুমায়ুন নামা কার লেখা? উত্তর বাবরের কন্যা গুলবাদন বেগম। নেক্সট কোশ্চেন, অটোমানদের শেষ সুলতান ষষ্ঠ মোহাম্মদকে কে সিংহাসনচ্যুত করেন? মনে রাখবে প্রথম বিশ্বযুদ্ধের পর তুরস্কর জাতীয়তাবাদী নেতা কামাল আতাতুর্ক বা কামাল পাশা সর্বশেষে অটোমান সুলতান সর্বশেষ অটোমান সুলতান ষষ্ঠ মোহাম্মদকে সিংহাসনচ্যুত করেন। নেক্সট, সুলিকুল নীতি কে প্রবর্তন করেন? মনে রাখবে সম্রাট আকবর। ওকে, পরবর্তী প্রশ্ন দেখে নাও, পেলিভান কাদের বলা হতো? যে অটোমান সাম্রাজ্যে বিভিন্ন ধরনের খেলাধুলার প্রচলন ছিল, এর মধ্যে অন্যতম ছিল গায়ে অলিভ তেল মেখে কুস্তি করা। এই কুস্তিগিররা পেলাভিন পেলিভান নামে পরিচিত, মানে পেলিভান কারা? কুস্তিগিররা। ক্লিয়ার? নেক্সট, মিরান সিনানকে নির্মাণ করেন? মনে রাখবে সুলেমান। ওকে, সুলেমানের আমলে মিরান সিনান নির্মাণ হয়। নেক্সট দেখো, আমরা যেরকম ভাবে এই বাবর এলাকার তুজুকি বাবরি, তারপর যে গুলবাদন বেগম এলাকা হুমায়ুন নামা দেখলাম, ঠিক একই রকমের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ আরো গ্রন্থ রয়েছে, যেমন কি দেখো আকবরের আমলে রচিত আবুল ফজলের কি নাম? আবুল ফজলের লেখা আইনি আকবরী ও আকবরনামা। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট আইনি আকবরী, আকবরনামাকে আবুল ফজল। নেক্সট, বাদাউনির লেখা মুক্তাখাবুল তারিখ, জাহাঙ্গীরের লেখা কি তুজুকি জাহাঙ্গীর, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। হিন্দি ভাষায় লেখা তুলসীদাসের রামচরিত মানস। নেক্সট, বাংলা ভাষায় কৃষ্ণদাসের কবিরাজের চৈতন্য চরিতামৃত, বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত, মুকুন্দরাম চক্রবর্তীর চণ্ডীমঙ্গল, ভরতচন্দ্র অন্নদামঙ্গল ও বিদ্যাসুন্দর কাব্য। ওকে, কাশিরাম দাসের মহাভারত। সর্বশেষ প্রশ্ন, আকবরের দরবারে দেশ বিদেশি ছত্রিশ জন খ্যাতনামা সঙ্গীত শিল্পী ছিলেন। এর মধ্যে সব থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে সেটি হচ্ছে যে তানসেন কে ছিলেন? দেখো তানসেন ছিলেন আকবরের এর সময়ে শ্রেষ্ঠ একজন সঙ্গীতজ্ঞ। ওকে, তো এই ছিল তোমাদের জন্য চূড়ান্ত গুরুত্বপূর্ণ বাছাই করা সেরা বেশ কয়েকটি এমসিকিউ। আজকে আমাদের শেষ পর্ব, তোমাদের যে শাসন পদ্ধতি সম্পর্কে ধারণা, এই শাসন পদ্ধতি সম্পর্কে ধারণার শেষ পর্বে সেরা বাছাই করা সাঁইত্রিশটি এমসিকিউ ছিল। যারা এখনো পর্যন্ত আমাদের আগের ভিডিওগুলি দেখোনি এবং এর প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব দেখোনি, তারা অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারো অথবা প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। কারণ এর আগের পর্বগুলি যদি তুমি কমপ্লিট করো তাহলে কিন্তু তোমার পরীক্ষায় কোনো অসুবিধা হবে না। তুমি একেবারে এমসিকিউ এ চল্লিশে চল্লিশ অর্থাৎ প্রথম সেমিস্টারে তুমি কিন্তু চল্লিশে চল্লিশে আনসার করে আসতে পারবে। আমরা ইতিমধ্যে সমগ্র অধ্যায় ভিত্তিক সাজেশন প্রোভাইড করেছি, তাই যদি তুমি না দেখে থাকো অবশ্যই অবশ্যই দেখে নাও, এতে তোমার সুবিধা হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। আর এই ভিডিওর ফ্রি পিডিএফ এর পাসওয়ার্ডটি হলো মনে রাখবে govern at the rate one two. এই পাসওয়ার্ডটি প্রদান করলে তুমি অবশ্যই অনায়াসে আমাদের ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে পিডিএফটি ডাউনলোড করতে পারবে। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং অবশ্যই আমাদের পাশে থাকো।
ধন্যবাদ, thanks for watching.